এখনও সক্রিয় সাধনপন্থীরা, আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিবাদীরা যে কারণে বিশ্ববিদ্যালয়ে ঘৃণা করেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এখনও সক্রিয় সাধনপন্থীরা, আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। চালসহ বেশ কিছু নিত্যপণ্যের দাম আবার বাড়ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর কয়েকদিন বন্ধ থাকলেও সিন্ডিকেট আর চাঁদাবাজরা ভোল পাল্টে আবার সক্রিয় হয়েছে। এক ব্যবসায়ী নেতা বলেন, আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। বাজারে সব ধরনের চালের দাম বেড়েছে, বেড়েছে ডিম আর মুরগির দাম, পেঁয়াজের দামও বেড়েছে। কিছু সবজির দাম কমলেও কোনো কোনো সবজির দাম আবার বেড়ে যাচ্ছে। তবে ভোজ্য তেলের দাম স্থিতিশীল আছে। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহ সভাপতি SM Nazer Hossain বলেন, ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর নিত্যপণ্যের দাম কমতে শুরু করেছিল, কিন্তু এখন আবার বাড়ছে। এর কারণ বাজারের পুরনো খেলোয়াড়রা আবার সক্রিয় হয়েছে। আর ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক AHM Shafiquzzaman বলেন, এখন আবার আগের অবস্থায় চাঁদাবাজ ও সিন্ডিকেট ফিরে এসেছে। শুধুমাত্র ব্যক্তি বা গোষ্ঠীর হাত বদল হয়েছে। মোটা চালের দাম গত এক সপ্তাহে কেজিতে বেড়েছে ৫ থেকে ৬ টাকা। এক সপ্তাহ আগে এক কেজি মোটা চালের দাম ছিল ৫০ থেকে ৫৪ টাকা, এখন তার দাম ৫২ থেকে ৬০ টাকা। মিনিকেট চালের দামও কেজিতে ৬ টাকা বেড়েছে। আলু আর পেঁয়াজের দাম কয়েক মাস ধরেই বেশি। আলুর কেজি এখন ৫৫ থেকে ৬০ টাকা, দেশি পেঁয়াজ ১১০ থেকে ১২০ টাকা কেজি। আলু আমদানিতে বিদ্যমান ২৫% আমদানি শুল্ক কমিয়ে ১৫% করা হয়েছে। এছাড়া আলু আমদানিতে থাকা ৩% এবং পেঁয়াজ আমদানিতে থাকা ৫% নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। তারপরও কমছে না এই দুইটি পণ্যের দাম। Bangladesh auto rice mill owners অ্যাসোসিয়েশনের সভাপতি AKM Khorshed Alam Khan বলেন, চালের দাম কেন বাড়ছে জিজ্ঞেস করলে ব্যবসায়ীরা আপনাকে বলবে বাজারে ধান কম, তাই চালের দাম বেড়েছে। বন্যার কথাও বলবে তারা, কিন্তু আসল ঘটনা অন্য জায়গায়। এখন বাজারে ধান কম থাকলেও ধান আছে উত্তরাঞ্চলের চাতাল মালিকদের কাছে। তারা আগেই ধান কিনে স্টক করে রেখেছে। এখন তারা সুযোগ পেয়ে দাম বাড়িয়ে মুনাফা লুটছে। সর্বোচ্চ ৩০ জন চাতাল মালিক এটা নিয়ন্ত্রণ করছে। তিনি আরো বলেন, তারা সরকার পতনের পর কয়েকদিন ভয়ে সক্রিয় হয়নি, তখন চালের দাম বাড়েনি, কিন্তু এখন তারা আবার সক্রিয় হয়েছে। তারা আগে ছিলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের লোক, এখন তারা ভোল পাল্টে নতুনদের লোক হয়ে সিন্ডিকেট শুরু করেছে। আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। চালের দাম আরও বাড়ার আশঙ্কা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, নতুন ধান উঠতে আরও 1-1.5 মাস লাগবে। এই সিন্ডিকেট না ভাঙতে পারলে চালের দাম বাজারে আরও অস্থির হতে পারে। ব্রয়লার মুরগির দাম কেজিতে 10 টাকা বেড়ে গেছে। 2 সপ্তাহ আগে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ছিল 170 টাকা, যা এখন 180 টাকা দরে বিক্রি হচ্ছে। কোথাও কোথাও ব্রয়লারের দাম আরও বেশি। সোনালী মুরগির দামও কেজি প্রতি 10 টাকা বেড়ে 260 টাকা হয়েছে। ফার্মের মুরগির বাদামি ডিমের দাম ডজন প্রতি 5 টাকা বেড়েছে। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা দরে। আর ফার্মের মুরগির সাদা ডিম বিক্রি হচ্ছে ডজন 150 টাকা দরে। এখানেও 5 টাকা বেড়েছে। অধিকাংশ সবজির দাম কিছুটা কমলেও বাড়ছে কাঁচা মরিচের দাম। Bangladesh পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন হাওলাদার বলেন, মুরগি আর ডিমের দাম নির্ভর করে পোলট্রি ফিডের ওপর। মোট উৎপাদন খরচের 70 ভাগই ফিডের দাম। ফিডের দাম কমেনি, আগে যা ছিল তাই আছে। এই ফিড উচ্চ মূল্যের জন্য সরকারের নীতি ও সিন্ডিকেট দায়ী। এরপরও দাম কমার কথা, কিন্তু সেটা কমছে না কর্পোরেটদের কারণে। তারা ডিম ও মুরগির দাম এখনও সিন্ডিকেট করে ঠিক করছে। মাত্র কয়েকজন ব্যবসায়ী বাজার নিয়ন্ত্রণ করছেন। সরকারের পতনের পর কয়েকদিন তারা কিছুটা দমে গেলেও এখন আবার সক্রিয় হয়েছে। আর বন্যার কারণে অনেক খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষের মাছের দাম স্থিতিশীল থাকলে ভারতে রপ্তানি বন্ধ ও ইলিশের মৌসুম হলেও ইলিশের দাম এখনও চড়া। 1 কেজি ওজনের ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে 1600 টাকায়। 800 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি 1400 থেকে 1500 টাকা। আর 500 থেকে 600 গ্রাম ওজনের প্রতি কেজি ইলিশের জন্য গুনতে হচ্ছে 1200 টাকা থেকে 1300 টাকা। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহ সভাপতি SM Nazer Hossain বলেন, সরকার পতনের পর নিত্যপণ্যের দাম কমেছিল, তখন চাঁদাবাজি বন্ধ হয়েছিল, কিন্তু এখন আবার দাম বাড়ছে। কারণ বাজারে আবার সিন্ডিকেট ও চাঁদাবাজরা ফিরে এসেছে। পুলিশ সহ প্রশাসনের ঢিলেঢালা ভাব, পুলিশের অভাবে অভিযান হচ্ছে না, ম্যাজিস্ট্রেটও পাওয়া যাচ্ছে না ভ্রাম্যমাণ আদালত পরিচালনায়, ফলে আইনের প্রয়োগ হচ্ছে না। সরকার যদি বাজার মনিটরিংয়ে নজর দেয়, আইনের কঠোর প্রয়োগ করে, তাহলে দাম বাড়ার সুযোগ নেই। সরকারকে এই দিকে নজর দিতে হবে। তার কথা, বাজার নিয়ন্ত্রণের এখনই সময়, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখন মাঠ পুরোপুরি প্রস্তুত। দেরি করলে আবার পুরোপুরি আগের অবস্থায় ফিরে যাবে। আর ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক AHM Shafiquzzaman বলেন, আমি নিজে কারওয়ান বাজার সহ আরও কয়েকটি বাজার ঘুরে দেখেছি। তাতে আমার কাছে মনে হয়েছে চাঁদাবাজি সিন্ডিকেট কয়েকদিন না থাকলেও এখন আবার শুরু হয়েছে। এটা হাত বদল হয়েছে, পরিস্থিতি আগের মতোই, শুধু নতুন গ্রুপ এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করছে, ফলে নিত্যপণ্যের দাম বাড়ছে। তিনি আরো বলেন, এর সঙ্গে বন্যার একটা প্রভাব আছে, কিন্তু জ্বালানি তেলের দাম কমেছে, কিছু পণ্যের ডিউটি কমেছে। এর ইতিবাচক প্রভাব তো বাজারে পড়া উচিত, কিন্তু পড়ছে না। বাজারকে অস্থির করতে এক গ্রুপ ব্যবসায়ী আবার সক্রিয় হচ্ছে। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগ নিচ্ছে। খবর ডয়চে ভেলের।
ফ্যাসিবাদীরা যে কারণে বিশ্ববিদ্যালয়ে ঘৃণা করেন। Bangladesh এ উল্লেখ করার মতো কিছু ঘটনা ঘটে গেল। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বড় পরিসরে শুরু হওয়া এই আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু ক্রমেই স্বৈরাচার হয়ে ওঠা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে তা গায়ে লাগাননি। বিক্ষোভকারীদের শান্ত করার পরিবর্তে তিনি এমন সব পদক্ষেপ নেন যে তাতে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জুলাই মাসের মাঝামাঝি শেখ হাসিনার সরকার বিক্ষোভ দমনে চূড়ান্ত রকমের সহিংসতার আশ্রয় নেয়। পুলিশের গুলিতে মারা যান অনেক শিক্ষার্থী। দেশ জুড়ে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট যোগাযোগ। পুলিশের নৃশংসতার ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই মাসের শেষ নাগাদ বিক্ষোভকারীদের আন্দোলন সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রূপ নেয়। ঘটনাক্রমে সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে অবস্থান নিলে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। এভাবেই দেশব্যাপী ছাত্র জনতার আন্দোলন একজন সহিংস স্বৈরশাসককে সফলভাবে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হয়। দৃশ্যত অন্তত এখন পর্যন্ত Bangladesh এর আন্দোলনকারীরা জয়ী হয়েছেন। প্রতিষ্ঠানগুলোতে তার নাম না নিতে, তার বক্তব্যকে উদ্ধৃত না করতে বা তার ছবি প্রদর্শন না করতে নির্দেশনা দেওয়া হয়েছে। কারাগারে ঢোকানো হয়েছে তার দলের অনেককে, কিন্তু বিস্ময় জাগানো কিছু শুরু হয়েছে সেখানেও। Bangladesh এর শিক্ষার্থীদের শুরু করা গণতন্ত্রপন্থী আন্দোলনের সাফল্যে অনুপ্রাণিত হয়ে পাকিস্তানের স্টুডেন্টস ফেডারেশন গত ৩০ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তি দিতে সরকারকে সময় বেঁধে দেয়। তাকে মুক্তি না দিলে দেশ জুড়ে ছাত্র বিক্ষোভ শুরুর হুঁশিয়ারি দিয়েছে তারা। Bangladesh এ যা ঘটেছে এবং পাকিস্তানে যা ঘটতে পারে তা প্রতিটি স্বৈরশাসকের জন্যই দুঃস্বপ্নের। কর্তৃত্ববাদীরা ও সম্ভাব্য কর্তৃত্ববাদীরা এটা জানেন, তাদের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের প্রাথমিক ঘাঁটি বিশ্ববিদ্যালয়গুলো। তাই বিশ্ববিদ্যালয়গুলোতে হামলা ফ্যাসিবাদের জন্য বিপদের আগাম সতর্কবার্তা। Bangladesh এ যা ঘটেছে এবং পাকিস্তানে যা ঘটতে পারে তা প্রতিটি স্বৈরশাসকের জন্যই দুঃস্বপ্নের। কর্তৃত্ববাদীরা ও সম্ভাব্য কর্তৃত্ববাদীরা এটা জানেন, তাদের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের প্রাথমিক ঘাঁটি বিশ্ববিদ্যালয়। তাই বিশ্ববিদ্যালয়গুলোতে হামলা ফ্যাসিবাদের জন্য বিপদের আগাম সতর্কবার্তা। ভারতের হিন্দু জাতীয়তাবাদী কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০১৪ সাল থেকে দেশটি শাসন করছেন। ভারত বিরোধিতার অজুহাতে দেশটির অভিজাত বিশ্ববিদ্যালয়গুলোকে নিশানা বানানো তার সরকারের একটা বৈশিষ্ট্য। একইভাবে হাঙ্গেরির স্বৈরাচারী প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের কথা বলা যায়। বুদাপেস্টের সেন্ট্রাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি জেন্ডার মতাদর্শ ছড়িয়ে দিচ্ছে অভিযোগ করে বিশ্ববিদ্যালয়টির বিরুদ্ধে বাগাড়ম্বরপূর্ণ রাজনৈতিক প্রচারণা শুরু করেছেন তিনি। আইনকে কাজে লাগিয়ে বিশ্ববিদ্যালয়টিকে দেশ ছাড়া করতে চায় তার সরকার। যুক্তরাষ্ট্রের পরিস্থিতি অনেকটা একই রকমের। ভিন্ন মত দমনে সম্ভাব্য কর্তৃত্ববাদীরা ও একদলীয় রাজ্যগুলো বিশ্ববিদ্যালয়গুলো নিশানা করছে। যেমন সংখ্যালঘু ভোটারদের কঠোরভাবে দমন করতে ভোটার জালিয়াতির পুরা কথা ব্যবহার করছেন ফ্লোরিডার রিপাবলিকান গভর্নর ও উচ্চাকাঙ্ক্ষী স্বৈরাচার রন ডিস্যান্টিস।
যুক্তরাষ্ট্রে বাস্তবিক অর্থে কখনো ভোটার জালিয়াতি হয়নি। অভিযোগ তদন্ত করে দেখা গেছে এমন জালিয়াতি হলেও তা হয়তো অঙ্কের হিসাবে 0.0003 থেকে 0.0025%। যুক্তরাষ্ট্রে রিপাবলিকান পার্টি দীর্ঘদিন ধরেই ছাত্র আন্দোলনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাবনার বিষয়ে অবগত রয়েছে। রিপাবলিকান দল ক্রমে যত কর্তৃত্ববাদের দিকে ঝুঁকবে ততই বিশ্বজুড়ে কর্তৃত্ববাদী শাসকদের মতো ভিন্ন মত গুঁড়িয়ে দিতে চাইবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।